রঙ্গের মানুষ ও রঙ্গের মানুষ, রঙ্গিলা আকাশে উড়াও অন্তরের হাউস। তুমি রঙ্গিলা আকাশে উড়াও অন্তরের হাউস। রঙ্গের মানুষ ও রঙ্গের মানুষ, রঙ্গিলা আকাশে উড়াও অন্তরের হাউস। তুমি রঙ্গিলা আকাশে উড়াও অন্তরের হাউস। অন্তরের রং বাহিরের রং একই যদি হয়, ভবের হাটে আসল রঙের তরি পাওয়া যায়। অন্তরের রং বাহিরের রং একই যদি হয়, ভবের হাটে আসল রঙের তরি পাওয়া যায়। ভবের হাটে সওদা করে রঙের হাটে যাও, ভবের হাটে সওদা করে রঙের হাটে যাও। রঙের মানুষ ও রঙের মানুষ, রঙ্গিলা আকাশে উড়াও অন্তরের হাউস। তুমি রঙ্গিলা আকাশে উড়াও।